মনকে নিয়ন্ত্রণ করতে ডোপামিন ডিটক্স। আপনার মন কি অস্থির? স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া বা অতিরিক্ত বিনোদনের আসক্তি কি আপনাকে দিশেহারা করে তুলছে? চিন্তা নেই, আজ জানব মনকে শান্ত রাখার একটা বৈজ্ঞানিক পদ্ধতি সম্পর্কে, যা ডোপামিন ডিটক্স বলে পরিচিত। ডোপামিন ডিটক্স কি? ডোপামিন আমাদের মস্তিষ্কের এক ধরনের হরমোন, যা আনন্দের অনুভূতি তৈরি করে। কিন্তু যখন আমরা বারবার ফোন ব্যবহার করি, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি বা ফাস্ট ফুড খাই, তখন ডোপামিনের মাত্রা বেড়ে যায় এবং আমরা এর ওপর নির্ভরশীল হয়ে পড়ি। ডোপামিন ডিটক্স মানে গোটা একদিনের জন্য এই ধরনের আনন্দদায়ক কাজ থেকে বিরত থাকা। ডোপামিন ডিটক্স কেন গুরুত্বপূর্ণ? ডোপামিন ডিটক্স আমাদের মনকে স্থির করতে সাহায্য করে। এটি আমাদের মস্তিষ্ককে Reset করে এবং অপ্রয়োজনীয় আসক্তি থেকে দূরে রাখে। পাশাপাশি এই অভ্যাস মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। ডোপামিন ডিটক্স করার পদ্ধতি: ফোন, ল্যাপটপ এবং সোশ্যাল মিডিয়া থেকে একদিনের জন্য দূরে থাকুন। গাছপালা দেখুন, হাঁটাহাঁটি করুন বা নদীর ধারে বসুন। বই পড়ুন, লেখালেখি করুন বা ধ্যান করুন। ফাস্ট ফুড এড়িয়ে ঘরের তৈরি খাবার খান। কিভাবে শুরু করবেন এই পদ্ধতি? প্রথমে কয়েক ঘন্টার জন্য চেষ্টা করুন, ধীরে ধীরে সময় বাড়ান। সপ্তাহে একদিন বা মাসে দুবার ডোপামিন ডিটক্স করলে মস্তিষ্ক আরাম পায় এবং নতুন করে কাজ করার এনার্জি পায়। ডোপামিন ডিটক্স আপনার মন ও মস্তিষ্ককে সুস্থ রাখতে এক অসাধারণ উপায়। মনকে শান্ত করুন এবং জীবনে নতুন আশার দিকে এগিয়ে চলুন। আপনার যদি এই ভিডিওটি পছন্দ হয়, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন। সবাই সুস্থ ও সুখী থাকুন।